আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রাতের খাবারে মলা মাছের শুটকি দিয়ে তিন ধরনের মিক্সড সবজি রান্না করব। আলু, বেগুন ও মূলা। সবজিগুলো আমি আগে থেকেই কেটে রেখে দিছিলাম। মাটির চুলায় একেবারে নিজের মতো করে গ্রামীণ পদ্ধতিতে রান্না করব। তেলটা হালকা গরম করে তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, মরিচ এবং শুটকি অ্যাড করে লাল লাল করে ভেজে নিছি। আমার কাছে মূলার এই রেসিপিটা অনেক ভালো লাগে। মাঝে মাঝে মূলার তরকারি রান্না করে আপনারাও খাবেন। মূলার তরকারি পেটের সমস্যা দূর করে এবং পেট পরিষ্কার করে। সবজিগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যেন মশলাগুলো সবজিগুলোর গায়ে লেগে যায়। আমার ক্যামেরা স্ট্যান্ডটা ভেঙে যাওয়ার কারণে একটু ভিডিও করতে সমস্যা হচ্ছিল, তারপরও কি আর করার, ভিডিও তো করতেই হবে। পরিমাণ মতো পানি দিয়ে দেব যেন সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়। যেহেতু আমি ভাজি করবো, এই জন্য আমি পানি একটু অল্পই দিই। মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না করায় কত ধোঁয়া উঠতেছে দেখতেই পাচ্ছেন আপনারা সবাই। লাইটিংটা তেমন করতে পারিনি। দেখেন তরকারিটা হয়ে গেছে প্রায়। আমি শেষে একটু ধনিয়া পাতা ভালোভাবে ছড়িয়ে দিলাম। দেখেন তরকারিটা কত কালারফুল লাগতেছে।